লিটন, মিরাজ, শান্তদের সঙ্গে কাজ করার মেয়াদ বাড়ানো হলো সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের। জাতীয় দলের ক্রিকেটারদের সাথে এই কোচের কাজে খুশি টাইগার প্রশাসন। তাই তো চুক্তির মেয়াদ বাড়ানোর সাথে সাথে পারিশ্রমিকের পরিমাণও বাড়ানো হয়েছে সালাউদ্দিনের। ফারুক আহমেদের সময়কার পারিশ্রমিক থেকে বাড়িয়ে এখন প্রায় দশ লাখ টাকা করল সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড। দেশের শীর্ষস্থানীয় online portal Rising B D cricket বোর্ডের বরাত দিয়ে জানিয়েছে, এখন থেকে মাসে নয় লাখ একষট্টি হাজার টাকা পারিশ্রমিক পাবেন মোহাম্মদ সালাউদ্দিন। এর আগে ফারুক আহমেদ সভাপতির দায়িত্বে থাকাকালীন নিয়োগ পাওয়া এই কোচ এতদিন বেতন পেয়ে এসেছেন সাত থেকে আট লাখ টাকার মধ্যে। মোহাম্মদ সালাউদ্দিন দেশের ঘরোয়া ক্রিকেটে লম্বা সময় ধরে কোচিংয়ে দাপিয়ে বেড়াচ্ছিলেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলেও তার সাফল্য ঈর্ষণীয়। তবুও নানা কারণে তাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করা হয়নি। সেই আক্ষেপ শেষ হয় গেল বছর ফারুক আহমেদ বিসিবি সভাপতির চেয়ারে বসলে সিনিয়র সহকারী কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয় তাকে। গেল বছর শেষ দিকে জাতীয় দলের সঙ্গে কাজ শুরু করেন। শুরুর দিকে তার সাথে চুক্তির মেয়াদ ছিল চলতি বছরের পনেরো মার্চ পর্যন্ত। স্বল্প মেয়াদে দায়িত্ব পেয়ে বোর্ডের আস্থা অর্জন করেছেন সালাউদ্দিন। তাই তো দুই হাজার সাতাশ সালের নভেম্বর পর্যন্ত চুক্তির মেয়াদ বাড়ানো হয়েছে। ফলে সব মিলিয়ে প্রায় তিন বছর জাতীয় দলের সঙ্গে কাজ করবেন এই কোচ। গত ত্রিশ জুন বিসিবির বৈঠকে সালাউদ্দিনের চুক্তির মেয়াদ বাড়ানোর বিষয়টি অনুমোদন দেওয়া হয়। প্রায় দশ লাখ টাকা বেতনের পাশাপাশি সিরিজ এবং বিদেশ সফরকালে অন্যান্য সুযোগ সুবিধাও পাবেন। নতুন এই চুক্তিতে বছরে সর্বোচ্চ চল্লিশ দিন ছুটি কাটাতে পারবেন সালাউদ্দিন। ত্রিশ দিনের নোটিশে চাকরিচ্যুত করার শর্তও আছে এই চুক্তিতে। চুক্তির মেয়াদ বাড়ানোর ফলে এশিয়া কাপ, T twenty ও ওয়ানডে বিশ্বকাপের মতো মেগা ইভেন্টগুলো পাচ্ছেন সালাউদ্দিন। দেশে এই কোচের অধীনে সেখানে কেমন পারফর্ম করেন টাইগাররা, সেটাই এখন দেখার বিষয়।